কিন্তু মাজারের টাকা দিয়া মসজিদ হয়। আমি তো আমাদের অস্তিত্ব রক্ষার্থের জন্য হুঙ্কার দিচ্ছি, অলিয়া উলিয়ার মাজারের কথা বলছি। এখন এগুলো টিকিয়ে রাখা আমাদের অস্তিত্বের লড়াই। এর জন্য যদি কয়েকটা জীবন যায় আমরা দিতে প্রস্তুত। রাস্তায় যে আমার গাড়িটা ধরবে না তার কোনো গ্যারান্টি আছে? এই হুঙ্কারটা তাদের দিতেন, কাল যে আপনাদের দরবারে আসবে না ভাঙতে কি গ্যারান্টি আছে? বরং পাগলদের চুল কাটটা দেয়, পাগলদের মাথা কামায় দেয়, পাগলদের ঢিল মারে। এই মসজিদের মিনারে দাঁড়ায় বলবো মাজারে টাকা দেওয়া হারাম। আপনার দরবারে খাবারের জন্য গেলে আপনি লাথি দিয়ে ফালায় দেন। একটা পাগল একটা পাগলের দরবারে আসলে তারে লাথি দিয়ে ফালায় দেয় না। আপনাদের কারো যদি কিছু বলার থাকে দাঁড়াবেন, আমি চুপ থাকবো। আমার এই কথাটা বলার পরে যদি আপনার একটি কথা আসে আপনি বলবেন, আমি শুনবো। সারাটা জীবন ভইরা বিভিন্ন ওয়াজ মাহফিলে বাজেন না, বলে যে আপনারা মাজারে টাকা দিয়েন না, মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে দান করা হারাম, মাজারে পয়সা দেওয়া হারাম, মাজারে দান বাক্স দিয়ে টাকা দেওয়া হারাম হারাম। এরপরেও দেখেন সারা ওয়াজ মাহফিল জুইরা মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে টাকা দেওয়া বেদাত। এরপরেও দেখেন গোলাপ শাহর মাজার গুলিস্তান চত্বরে রডের শিকল মানে রডের জালি দিয়ে বেড়া দেওয়া, এটার মধ্যে উকি দিয়ে দেখলে টাকার বস্তা পড়ে রয়েছে।
হ্যাঁ, তাই তো।
এত জীবন জুড়ে যে এই যে হারাম হারাম, টাকা মাজারে দেওয়া হারাম, টাকা মাজারে দেওয়ার হারাম, আমিও কই হারাম, আমিও কই আপনারা মাজারে টাকা দিয়েন না, মাজারে টাকা দান বাক্সে দিয়েন না, আমি বইলা গেলাম দিয়েন না। এত বছর আমাদেরকে শিখাইতেছে মাজারে টাকা দেওয়া হারাম, দিয়েন না। আচ্ছা তাইলে ওই মাজারের এই চুক্কি দিয়ে চাইলে এই দেওয়ালের ভিতরে টাকার বান্ডিল করতে আইয়ে এই টাকা দেয় কে?
হ্যাঁ, শুধু টাকা টাকা শুধু। হ্যাঁ
আপনি তো সমাজকে শিখাইতেছেন মাজারে টাকা দেওয়া হারাম, তাহলে এই পাগলের মাজারে টাকাগুলো দেয় কে?
হ্যাঁ, কইতে কইতে।
কেন দেয়?
হ্যাঁ
অথচ মসজিদের দান বাক্সের জন্য দান বাক্সটা মুসল্লিদের সামনে দেওয়া হয়, রিসিট নিয়ে বাসে উঠে, টাকা না দিলে রাস্তার মধ্যে পোলাপাইন দাঁড় করায় দেয়, টাকা না দিলে বড় উঁচা করে আইল্যান্ড দেয়, এরপরেও না দিলে মাইক লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি না যে মসজিদে দিয়েন না, দেন মসজিদে দেন, মাজারে তো খুঁজে না, দান বাক্স দিয়ে রাখছে, আপনার ইচ্ছা হইলে দিবেন, ইচ্ছা না হইলে দিবেন না।
হ্যাঁ,
মাইক লিয়ে কেউ দাঁড়াইছে এই জীবন পর্যন্ত যে মাজারে টাকা দেন?
না না না।
দাঁড়াইছে? মসজিদে তো দাঁড়াইছে, মসজিদে দেন, মাজারে দিয়েন না।
হ্যাঁ
কিন্তু গোলাপ শাহর মাজারে টাকা দেওয়া মসজিদ হয়, এই মসজিদের মিনারে দাঁড়ায় কয় মাজারে টাকা দেওয়া হারাম।
গোলাপ শাহর মাজারের দান বাক্সের টাকা দিয়া মসজিদ হয়েছে। এই মসজিদের মেহরাবের মধ্যে ইমাম সাহেব ফতোয়া দিচ্ছে মাজারে টাকা দেওয়া, তাইলে এই মসজিদটা হইল তো গোলাপ শাহর মাজারের পাগল ফকিরের টাকায়, তাহলে হারাম টাকায় হইল না মসজিদটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা দাঁড়ায় বলতে পারেন। আজকে পাগলি মায়ের দরবারে একটা ছোট্ট দান বাক্স আছে, উমর পাগলার দরবারের সামনে একটা দান বাক্স আছে। এই পর্যন্ত কেউ বলছে যে মাজারে 10টা টাকা দেন?
না।
আমিও বলি একটা টাকাও দিবেন না। এরপরে সকালবেলা বাক্স খুললে দেখবেন এক ব্যাগ টাকা হইছে।
হ্যাঁ ঠিক।
এই টাকা দেয় কে? এই টাকা দিয়া পাগলি এই ফকির বাড়ির তারা এখানে একটা মসজিদ বানাইব। ভাগ্যক্রমে এই মসজিদের মিনারে দাঁড়ায় বলবো মাজারে টাকা দেওয়া হারাম।
হ্যাঁ
তাহলে যাদের ভিতরে প্রেম আছে, আপনার মাইকে বলা কথা তারা কেউ শুনবে না, তারা মাজারে দান করবেই।
হ্যাঁ
অসংখ্য পাগল ফকিরের খাবার মিলে মাজারের মধ্যে। আপনার দরবারে খাবারের জন্য গেলে আপনি লাথি দিয়ে ফালায় দেন। একটা পাগল একটা পাগলের দরবারে আসলে তারে লাথি দিয়ে ফালায় দেয় না, তারে টেবিলের মধ্যে নিয়ে আরাম করে বসে খাওয়ানো হয়।
না।
পাগলদেরকে তুচ্ছ ভাববেন না, পাগলদের নিন্দা করবেন না। পারলে জড়ায় ধরবেন, না পারলে তাকে আস্তে করে তার কাছ থেকে কাইটা যাইবেন, পাগলকে আঘাত করবেন। একটু চাপেন দাদু। আরেকটি ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই আমার কাকাজি জনাব বাদশা মিয়া ফকিরকে, যেই হুঙ্কারটা ইয়ামিন সরকারকে দিয়ে গেলেন, এই হুঙ্কারটাই যদি ওনাকে একটা ধন্যবাদ দিয়ে বলতেন যে ভাতিজা যা কইছো সত্য কথা কইছো, তাহলে আমি আরো বেশি খুশি হইতাম।
হ্যাঁ তাই তো, তাই তো।
এখন তো আমাদের অস্তিত্বের লড়াই চলছে। এখন হুঙ্কারটা কি আমাদেরকেই দিবেন না উল্টা দিবেন?
হ্যাঁ
এই হুঙ্কারটা পাও না কে? কাল সকালে যদি আমি রাস্তা দিয়ে গাড়ি দিয়ে বের হই, কাল ইটের টুকরাটা আমার গাড়ির উপরে পড়বে, কাল ইটের ঢিলটা আমার মাথাতে পড়বে। আমার নিরাপত্তা আছে? আমার কোনো নিরাপত্তা আছে?
নাই নাই না।
আমরা কার কথা বলছি? পাগলি মায়ের কথা বলছি, উমর পাগলের কথা বলছি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লড়াইটা আমাদের অস্তিত্বের না?
হ্যাঁ
এই হুঙ্কারটা যদি বাবা আপনি আয়সা ধন্যবাদ দিয়ে যদি বলতেন, ইয়ামিন সরকার যে কথাগুলো বলেছ এনাফ, যথেষ্ট হয়েছে, একটু উৎসাহ দিয়ে যদি
কোনো গ্যারান্টি নেই।
কি এই হুঙ্কারটা তো আমাকে না দিয়া এই হুঙ্কারটা তাদের দেওয়া উচিত ছিল। আমাদের হুঙ্কার দেওয়া মানে তাদের সাহসটা বাড়াই দেওয়া।
হ্যাঁ
এই জন্য আমার দাদা ভাইকে বলছি, ধৈর্যশীল আপনি, আল্লাহ আমাদেরকে ধৈর্য দেন। আমরা ধৈর্য চাই, আমরা মারামারি চাই। কোনো পাগল ফকির গিয়ে মারামারি করে, পাগল রে অপমান অপদস্থ করে, কোনো পাগল গিয়ে আপনার আঘাত করে?
ঠিক ঠিক।